সকাল সকাল উঠে বাইরের কাজকর্ম সব সেরে নিয়েছি, তারপরে রান্নাবান্নাও আমার হয়ে গেছিলো। পাপান সোনা তোমাদের দাদাভাই উঠতে একটু লেট হয়, আর তার মধ্যে আমার সকালে সব কাজকর্ম সেরে রান্নাবান্না হয়ে যায়। তারপরে পাপান সোনা উঠলে ওকে ফ্রেশ করে খাইয়ে দিই, আর সেই ফাঁকে আমরা মানে তোমার দাদাভাই যায় মাঠে একটু দৌড়োতে, ও দৌড়ে আসলে পরে তারপরে আমরা খাওয়া দাওয়া করি। তো আমি তারপরে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। তো মা বললো একটু ফ্রিজে দুধ রাখা আছে, ওটা বের করে দাও, আমি জ্বালাবো। তারপরে আমি বাইরে এসে দেখছি বাবা মুরগি নিয়ে এসেছে। আজকে যেহেতু বড়দিন বলে কথা, মাংস তো খেতেই হবে। তারপরে ননদিনেরাও আসবে আজকে, আমার বোনরাও আসবে। বেশ আজকে একটা পিকনিক পিকনিক ভাব আমাদের বাড়িতে।
আমার স্নান হয়ে গেছে, এদিকে রেডি হয়ে নিচ্ছি, তারপর পুজোটা দেবো। তো ভাবলাম তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে 25শে ডিসেম্বর, সবাইকে জানাই বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের বাড়ি হচ্ছে পিকনিক, তার সাথে হবে আজকে পিঠে রাত্রেবেলা। ও আজকের দিনটা না খুব স্পেশাল হতে চলেছে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো যেটুকু পারবো। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না কর। আশা করছি সবার খুব ভালো লাগবে।
পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো, তারপর পাপান সোনাকেও স্নান টান করিয়ে দিয়েছিলাম। তারপরে ওকে এখন খাওয়াতে বসেছি, আর ও কিন্তু খাওয়ার সময় খুব দুষ্টুমি করে। কার কার বাচ্চা এরকম দুষ্টুমি করে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমার খাওয়ানো হয়ে গেছে, তারপরে যাবো এখন চাল কুটতে। মা ওইদিকে রান্না বান্না করবে, আর আমি আর ননদিনী যাচ্ছি চাল কুটতে।
আমরা এখন ওই বাড়ি যাচ্ছি।
আমাদের ঢেকি আছে দিদা শাশুড়ি বাড়িতে, তো ঢেকিতে আমরা চালটা কুটবো। তো আমি ফার্স্ট টাইম ঢেকিতে চাল কুটতে যাচ্ছি। আমি কোনো দিন মানে ঢেকিতে চালটা কুটিনি, আগে শাশুড়ি মাই কুটতো, কিন্তু আজকে মা রান্না বান্না করবে বললো তোমরা যাও। তো আমরা চলে এসেছি দিদাবাড়ি, আর এসে এই যে চাল কুটতে বসে পড়েছি। ননদিনী ওখানে ওই যে চাল টাল কী করতে হয় ওটা করে দিচ্ছে, আমি তো পারি না। দিদা আমাদের ওই দিক থেকে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছিলো আর বলে দিচ্ছে কী কী কীভাবে করতে হবে, এগুলো উনি গুছিয়ে গাছিয়ে দিয়েছিল। তারপরে দেওর এদিকে ঢেকি পাড়িয়ে দিচ্ছে, আর আমি এইদিকে হচ্ছে কিনা যে আটা ও যে গুঁড়ো দিচ্ছিলো, আমি আটাগুলো চালছিলাম। আর তারপর আমিও একটু একটু ঢেকি পাড়িয়ে দিচ্ছিলাম ভাই যখন হাঁপিয়ে যাচ্ছিলো। তো এইভাবেই হলো আজকে। আর আজকে আমরা চাল ভেঙেছিলাম, 8 কিলো চাল গুঁড়ো করেছি। আমি এইদিকে যে গুঁড়ো করছি, আর তোমাদের দাদাভাই লাস্টে একটুখানি এসে ঢেকি পাড়িয়ে দিয়েছিল। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে পাবে। আর ঢেকিতে চাল কোটা পিঠে নাকি খুব সুন্দর হয়। আর আমাদের বাড়িতে ঢেকিতেই মানে চাল কুটে তারপরে পিঠেটা বানায়, আমাদের মেশিনে গুঁড়ো দিয়ে পিঠে বানাই না। তো এই দেখো আমি চাল কুটছি, দেখো একটু ঢেকি পাড়াচ্ছি, লাইফে ফার্স্ট টাইম, তো খুব কষ্ট হয়ে যাচ্ছিলো। রোগা পাতলা মানুষ হলে যা হয়, দেখো কেমন আস্তে আস্তে ঢেকি পাড়াচ্ছি আমি, না পারলে আর যা হয়। তো দিদা এদিকে বলে দিচ্ছিল।
কি পড়ানোর মানুষ চলে এসেছে।
তো এই দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে।
বৌদিকে গায়ে জোর নাই, বৌদির গায়ে। আমাকে দিদিমা দেখেছো, আমাকে সকল শিখাইছে।
তোমাদের দাদাভাই আমাদেরকে দেখতে এসেছিলো গুঁড়ো করা হয়েছে কিনা, তারপর ওকে দিয়ে একটু পাড়িয়ে নিলাম ঢেকি। তো আমরা বাড়িতে চলে এসেছিলাম বিকালবেলা। বাড়ি এসে খাওয়া দাওয়া করে উঠোন টুঠোন ঝাড় দিয়ে, ঘর ঝাড় দিয়ে, সব জামা কাপড় তুলে গুছিয়ে গাছিয়ে তারপরে পাপান সোনাকে একটু রেডি করিয়ে যাব পার্কের দিকে। তো ভেবেছিলাম পার্কের দিকে যাব, পাপান সোনা সবাইকে একটু চকলেট দেবে। তো ওর বাবা নিয়ে এসেছিলো এক প্যাকেট চকলেট, সবাইকে দেবে। তো ওকে আমি রেডি করিয়ে দিয়েছি। বাইরে এখন ফটো হচ্ছে, ফটো তোলা হচ্ছে ননদিনীর সাথে, তারপর ওর পাপার সাথে একটু ফটোশ্যুট করলো। এখন পার্কের দিকে যাবো, আর পার্কে গিয়ে দেখো কী কী হয়। দেখো আমিও রেডি হয়ে গেছি, তো সবাই মিলে এখন যাব। মা এইদিকে পিঠে বানাবে আর আমরা এইদিকে পার্কে একটু ঘুরতে যাব। আর পার্কের সাইডে আজকে পিকনিক হচ্ছে, তো এখানে পিকনিক পয়েন্টও করা আছে, তোমরা চাইলে এখানে পিকনিক করতে আসতে পারো। খুব সুন্দর জায়গাটা। তো দেখো আমরা চলে এসেছি সবাই, আর আজকেও পার্কে অনেক মানুষ আছে। তো পাপান সোনা সবাইকে একটু চকলেট দিচ্ছিল, তারপরে পাপান সোনার সাথে সবাই একটু সেলফি তুলছিল, ভিডিও করছিল। তো দেখো খুব ভালো লাগছিল। তারপরে পাপান সোনা সবাইকে, মানে পার্কে যত বাচ্চারা ছিল সবাইকে দিয়েছে চকলেট। তারপরে আমার বোনরা চলে এসছে, একটু সন্ধ্যার আগে আগেই এসেছিলো ওরা। ওদের জন্য অনেকক্ষণ ধরে পার্কে আমরা ওয়েট করছিলাম, কিন্তু ওরা এসেছিলো না। তারপরে বাড়ির দিকে চলে এসেছিলাম। বাড়ির দিকে এসে দেখছি ওরা গাড়ির থেকে নামছে। তো আমরা ওদেরকে আবার পার্কে নিয়ে আসলাম। পার্কের থেকে সন্ধ্যাবেলা চলে এসেছি। সন্ধ্যাবেলা বাড়িতে এসে ওদেরকে টিফিন দিয়ে দিলাম, আর পিঠে বানিয়েছে শাশুড়ি মা, তো ওদেরকে পিঠে দিয়েছি আর মাংস দিয়েছি।
রাত্রেবেলা দুটো কেক নিয়ে এসেছিলো, সেটা ভাগ করে সবাইকে দিচ্ছি।